বউ, দেখো কি অপূর্ব জায়গা।
আল্লাহ, আমি আমার ভুলগুলো মাপ চাই, আমি আর বাইনা করব না।
বন্ধুরা, এআই দিয়ে এমন ইসলামিক গল্প বানানো যায়, দেখলে অবাক হবেন।
আমাদের সবার সংসার এমন হওয়া উচিত, তাই গল্পটি সম্পূর্ণ দেখুন। অনেক কিছু শেখার আছে।
হালকা, শোনো, আমার সোনা চাই, আমি আর কিছু চাই না। তুমি সোনা কিনে না দিলে এখনই তোমাকে তালাক দিব, এই বললাম।
বউ, তুমি আবার সোনার চিন্তা করছো? আমার কাছে তো অনেক টাকা আছে, কিন্তু এত অপচয় করা ভালো না বউ। এই বউয়ের জন্য আমার হুজুরের কাছে যেতে হবে। যে হারে সোনার দাম বাড়তেছে, সোনা কিনতে কিনতে আমি ফক্কিনি হয়ে যাব।
কি হয়েছে হালকা ভাই, আমাকে খুলে বলুন।
হুজুর, আমি জানি যে অপচয় করা ভালো না, কিন্তু আমার বউয়ের অনেক সোনা গয়না আছে, কিন্তু তাও আবার সোনা চাই।
হালকা ভাই, তুমি বউকে বলবা, আমার সোনার ময়না বউ, আমি তোমাকে সোনা কিনে দিব, কিন্তু শর্ত আছে।
হুজুর, এটা যদি আমার বউ না মানে তাহলে?
হালকা ভাই, আপনি একটা কাজ করুন, আপনার বউকে নিয়ে হজ করে আসুন।
আচ্ছা হুজুর, আমি বাসায় গিয়ে বউকে বলতেছি, দেখি মানে কিনা। আসসালামু আলাইকুম, আমি যাই হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আমি যে তোমাকে শর্ত দিয়েছিলাম সেটা হলো আমি তোমাকে হজে নিয়ে যাব।
হজে নিয়ে যাবে? তুমি ঠিক বলছো, তোমার মাথা ঠিক আছে?
বউ, তুমি যদি রাজি হও তাহলে তুমি সোনাথও পাবে আর আমার ভালোবাসাও পাবে।
ঠিক আছে, তাহলে আমি রাজি।
তোমার যত সোনা চাই আমি দিব। সৌদি আরবিয়া অনেক বড় বড় সোনার মার্কেট আছে, যত দরকার নিয়ে নিবে।
আচ্ছা, তাহলে রেডি হয়ে যাক।
বউ, তাড়াতাড়ি বের হও, না হলে প্লেন মিস করব। বন্ধুরা, আল্লাহর ঘরে আসতে পারছি, শান্তি আর খুশি মনে করছি।
আপনারাও দোয়া করবেন আমাদের জন্য।
বউ, দেখো কি অপূর্ব জায়গা।
ওরে
আল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর আল্লাহর ঘর। আল্লাহ, শান্তি আর বারাকতায়ের জন্য আলহামদুলিল্লাহ।
আল্লাহ, আমি আমার ভুলগুলো মাপ চাই, আমি আর বাইনা করব না।
বউ, তুমি তো তোমার ভুল বুঝতে পারছো, আথেই শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি আমাকে মাফ করে দিও, আমার অনেক থাকতেও আমি আরো চাইতাম।
বউ, তোমাকে তো আমি কথা দিছিলাম, তুমি হজে এলে তোমাকে স্বর্ণ দিব।
চলো গোল্ড মার্কেটে যাই। না সামি, আমার আর কিছু চাই না।
না, তা হবে না, আমি যেহেতু বলেছি তোমাকে গোল্ড দিব তো দিব।
আচ্ছা, এত যখন বলছো চলো যাই মার্কেটে।
বউ, দেখো, যত দরকার সব নিয়ে নিতে পারবা।
এই মার্কেট একদম বড়, সব দিকে শুধু গোল্ড।
ওয়াও! বউ, দেখো, এইটা তুমি পছন্দ করবে, আমি এটা নিতে পারি।
হালকা, ওই নেকলেসটাও দেখো, আমি এত সুন্দর কিছু দেখিনি আগে।
তিন লাখ এক হাজার টাকা। আরে, এত কম টাকা! দেখো, আমি আরো বড় বাগ নিয়ে এসেছিলাম। বউ, চলো, আমাদের হজও পালন হলো আর মার্কেটও হলো, এবার চলো বাড়ি যাই।
আলহামদুলিল্লাহ, হুজুরের বুদ্ধি কাজে লাগলো।
হালকা আমাদের জীবনের সবচেয়ে সেরা সফর এটা।
ভাইয়েরা, আমাদের জন্য সবাই দয়া করবে।
আমিও দয়া করি, আপনারা যেন হজ করতে পারেন।
হুজুর, আজ আপনার জন্য ছোট একটা হাদিয়া।
আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার বুদ্ধির জন্য আজ আমার সংসারটা চেঞ্জ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হালকা ভাই, এটাই তো আসল সোনা। হালকা ভাই, আপনার বউ পরিবর্তন হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। সব ঘরের বউ এমন হওয়া উচিত।
বন্ধুরা, এই পরিবর্তন শুধু সোনা দিয়ে হয় না, একটি সুন্দর মন দরকার। আমরা যদি একজনকে দিনের পথে নিয়ে আসতে পারি, তাতেই আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, যদি গল্পটা ভালো লাগে, আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আপনারা কে কে হজ করতে চান, কমেন্ট করে জানান।